Hello hello hello. তো আজকে আমরা একটা কোয়েশ্চেন সলভ করব, যেটা হচ্ছে গ্র্যাভিটেশনাল যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে। এটা খুব ভালো কোয়েশ্চেন একটা, যেখানে কোয়েশ্চেনে বলেছে দুটো স্টার এম এম আর একটা স্টার এম টু এম, একটা এম একটা টু এম, এই স্টার দুটো গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য, মিউচুয়াল গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য একটা সেন্টার অফ মাসকে কেন্দ্র করে, সেন্টার অফ মাসকে কেন্দ্র করে রোটেট করছে সার্কুলার পথে, ঠিক? ওকে, সেন্টার অফ মাসটা এখানে আছে ধরো। এবার আগের দিন আমরা একটা কোশ্চেন সলভ করেছিলাম বা কনসেপ্ট বলতে পারো, যেখানে এরকমই ডায়াগ্রাম ছিল M1 আর M2, মাঝখানে একটা সেন্টার অফ মাস ছিল। এই M1 থেকে যদি এটা R1 distance R centre of mass এটা যদি R2 ডিস্টেন্সে হয়, M1 আর M2, এটা M1 মাস এটা M2 মাস, এদের মধ্যে ডিস্টেন্স দেওয়া ছিল D, তাহলে R1 আর R2টা আমরা বার করেছিলাম, ঠিক? যেখানে R1 একটা এস ছিল, R2 একটা এস ছিল। ওকে, আচ্ছা, এবার আমরা এখানে বলেছে যে টাইম পিরিয়ড বার করতে হবে, যে এই 2m মাসটা এইভাবে ঘুরে ঘুরে আবার এখানে আসবে সেই সময়টা, একইভাবে এম মাসটা এরকম ঘুরে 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 এখানে আসবে, সেই সময়টা বার করতে হবে। কারণ আমরা টাইম পিরিয়ড মানে কি জানি? টাইম পিরিয়ড মানে হচ্ছে ধরো কোনো একটা জিনিস, পার্টিকেল বা কিছু একটা এরকম যদি ইলিপ্টিক্যাল পথে ঘোরে, তাহলে এরকম ঘুরে এরকম ঘুরে ঘুরে আবার একই পজিশন, এই পজিশনটাই যদি চলে আসে ঘুরে, তাহলে যেই সময়টা নেয় সেটাই হচ্ছে টাইম পিরিয়ড। আর যদি সার্কুলার পথে হয়, সার্কুলার পথে হয়, ধরো এখানে জিনিসটা আছে, এরকম ঘুরে আবার এখানে আসলো, যেই সময়টা নেবে সেটাই হচ্ছে টাইম পিরিয়ড, তাই না? টাইম পিরিয়ড মানে আমরা এটাই বুঝি যে একবার আবর্তন করতে যে সময়টা লাগছে বা একবার পরিক্রমণ করতে যে সময়টা লাগছে সেটা হচ্ছে টাইম পিরিয়ড। ওকে, হচ্ছে ঠিক। আচ্ছা, তো টাইম পিরিয়ড এটা হয়ে গেল। আর একটা জিনিস জানতে হবে যে অ্যাঙ্গুলার ভেলোসিটিকে আমরা ওমেগা দিয়ে ডিফাইন করি। অ্যাঙ্গুলার ভেলোসিটি মানে হচ্ছে কৌণিক সরণ ডিভাইডেড বাই সময়। অ্যাঙ্গুলার ভেলোসিটি মানে হচ্ছে কৌণিক বেগ, মানে হচ্ছে কৌণিক সরণ ডিভাইডেড বাই সময়।
এবার এগুলোর উপর আলাদা ভিডিও করা আছে, অ্যাঙ্গুলার ভেলোসিটি, কৌণিক সরণ, কৌণিক বেগ, কৌণিক ত্বরণ, ওই ভিডিওটা দেখতে পারলে তোমরা এটা বুঝতে পারবে। তাহলে ওমেগা মানে কি? Theta by T. এবার এখানে সার্কুলার পথে ঘুরবে, because এটা গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য ঘুরছে, তাহলে একটা 2D প্লেনে এরকম ভাবে ঘুরবে সার্কুলার পথে। সার্কুলার পথ একবার কমপ্লিট করলে টোটাল অ্যাঙ্গেল কত হয়? 2 পাই বা 360 ডিগ্রি ডিভাইডেড বাই যে টাইমটা লাগবে, এই 360 ডিগ্রি ঘুরতে যে টাইমটা লাগবে সেই টাইমটাই হচ্ছে টাইম পিরিয়ড, যেটাকে আমরা ক্যাপিটাল টি দিয়ে ডিফাইন করছি। তাহলে টাইম পিরিয়ড কি চলে আসলো? 2 পাই বাই ওমেগা। তাহলে দেখো 2 পাই যেটা আছে সেটা একটা ধ্রুবক, সেটা একটা কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট হলে টাইম পিরিয়ড কার উপর নির্ভর করছে? Just angular velocity. তাহলে আমরা কোনো রকম ভাবে যদি এই সিস্টেমটার অ্যাঙ্গুলার ভেলোসিটি পাই তাহলে এখান থেকে আমরা টাইম পিরিয়ড বার করতে পারবো, আর যেটা আমাদের বার করতে বলেছে টাইম পিরিয়ড। এবার দেখার বিষয় যে এখানে যে এম আর 2m আছে, এটার কি টাইম পিরিয়ড সেম হবে? দুজনেরই টাইম পিরিয়ড সেম হবে কিনা সেটা দেখতে হবে। তাহলে দেখো আরেকটা কনসেপ্ট বলে দিই, খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট, লিখে রাখো। মিউচুয়াল গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্যই কাজ করছে। এই মিউচুয়াল গ্র্যাভিটেশনাল ফোর্স সব সময় এদের যে জয়েনিং লাইনটা আছে, যে লাইন জয়েনিংটা আছে, সেই বরাবর সবসময় সেন্টার অফ মাসের দিকেই কাজ করবে। কোন দিকে কাজ করবে? লাইন জয়েনিং এর সেন্টার অফ মাসের দিকে। তাহলে এই জিনিসটা লিখতে হবে, gravitational force acts along center of mass of the line joining. Line joining মানে হচ্ছে এই দুজনকে জয়েন করেছে যেই লাইনটা, সেই বরাবর সেন্টার অফ মাসের দিকে। ওকে, তাহলে এই জিনিসটা যদি আমরা জানি তাহলে খুবই সিম্পল ভাবে বলতে পারবো, দেখো অ্যাঙ্গুলার স্পিড এদের মধ্যে সেম হবে নাকি ডিফারেন্স হবে। তো যখন এই তারাটা এখানে থাকবে আর এই তারাটা এখানে থাকবে, অবশ্যই এখানেই থাকতে হবে, না হলে কি হবে, যদি এটা একটু এইদিকে সরে আসে তাহলে লাইন জয়েনিং এটা হয়ে গেল, তাহলে এখানে কি সেন্টার অফ মাস পড়ছে না, তাহলে গেল। তো সবসময় তারাটাকে কোথায় থাকতে হবে? এখানে, ঠিক এর পারপেন্ডিকুলার এখানে, যাতে এদের লাইন জয়েনিং পয়েন্ট বরাবর গ্র্যাভিটেশনাল ফোর্সটা কাজ করতে পারে, না হলে তো আর ঘুরবে না। ঠিক, ওকে। তাহলে যখন তারাটা এখানে থাকবে তখন তারাটা এখানেই থাকবে। তাহলে ধরো এই অ্যাঙ্গেলটা ছিল 0 ডিগ্রি, এখানে আসলো কিছু একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করলো থিটা, তাহলে ওকেও এখানে আসতে যে অ্যাঙ্গেল ক্রিয়েট করবে সেটা হচ্ছে থিটা। আর একবার, এখানে তারা, এখানে তারা, লাইন জয়েনিং, এটা হচ্ছে সেন্টার অফ মাস, এখানে জিরো অ্যাঙ্গেল, তারাটা আসলো এখানে, কোথায় আসলো তারাটা? এইখানে। তাহলে এটা কি 90 ডিগ্রি। তাহলে এই তারাটাও কোথায় আসতে হবে? এই বরাবর, নাহলে লাইন জয়েনিং থাকতেই হবে এই বরাবর। তাহলে এটাও কত আসলো? পাই বাই 2 বা 90 ডিগ্রি। তাহলে দেখো ওমেগা থেকে কি পেয়েছিলাম? থিটা বাই টি। তাহলে এখান থেকে এখানে যতটা সময় লাগবে, ধরো 2 সেকেন্ড, এর 1 সেকেন্ড ধরে নিলাম, যে সময়টা আলাদা, বাট অ্যাঙ্গেলটা আমাকে একই যেতে হবে। অ্যাঙ্গেলটা এক গেলে ওমেগা থিটা, ঠিক? তাহলে অ্যাঙ্গেল যদি সমান যায় অ্যাঙ্গুলার ভেলোসিটিও সেম থাকবে। অ্যাঙ্গুলার ভেলোসিটি সেম যদি না হয় তাহলে এই যদি এখানে চলে আসে, এই যদি এখানে চলে আসে, অ্যাঙ্গেল তো চেঞ্জ হয়ে যাবে। একেও যে অ্যাঙ্গেলে থাকতে হবে একেও সেই অ্যাঙ্গেলেই থাকতে হবে, because line joining, centre of মাসের দিকে গ্র্যাভিটেশনাল ফোর্স কাজ করবে। বুঝতে পারলে না? বুঝতে পারলো না? আর একবার, ওমেগা মানে হচ্ছে থিটা বাই টি, ওমেগা থিটার উপর নির্ভর করছে। এখানে একটা তারা আছে, এখানে একটা তারা আছে, ও এখানে আসলো, এই হচ্ছে লাইন জয়েনিং, ও এখানে আসলো, এখানে সেন্টার অফ মাস, যে এখানে যদি থাকে ওকে এখানেই থাকতে হবে, না হলে গ্র্যাভিটেশনাল ফোর্স এই বরাবর কাজ করতে পারবে না। তাহলে ও কত অ্যাঙ্গেল গেল? থিটা, ওকেও একই অ্যাঙ্গেল থিটাই যেতে হবে। তাহলে এখানে ওমেগা মানে থিটা, যদি টাইমটাকে একক ধরে নিই, ওমেগা ইকুয়ালস টু থিটা, তাহলে এর অ্যাঙ্গুলার ভেলোসিটি যদি ওমেগা হয়, এর অ্যাঙ্গুলার ভেলোসিটিও ওমেগাই হবে। আমরা জানি v equals to r omega, দুজনের লিনিয়ার ভেলোসিটি আলাদা হয়, এদিকে v2 এদিকে v1, তাহলে v1 equals to r1 omega R v2 equals to r2 omega, দুজনের লিনিয়ার ভেলোসিটি আলাদা থাকবে। কারণ হচ্ছে দেখো, এবার এখানে ডিস্টেন্সের খেলা হবে, এবার এখানে ডিস্টেন্সের খেলা হবে। এটা ছিল m তারা, এটা ছিল 2m তারা, এদের মধ্যে ডিস্টেন্স কত? ডি, এদের মধ্যে ডিস্টেন্স ডি।
সেন্টার অফ মাস এখানে। একটা জিনিস মাথায় রাখবে, যেদিকে মাস বেশি সেদিকে সেন্টার অফ মাস একটু ঘেঁষে থাকে। তাহলে এটা যদি R1 ডিস্টেন্সে থাকে, তারা থেকে সেন্টার অফ মাস R1, এই তারা থেকে সেন্টার অফ মাস R1, এই তারা থেকে সেন্টার অফ মাস R2। তাহলে এই জিনিস আগেও করেছি, R1 এর মান হবে M2D divided by M1 plus M2। Shortcut মনে আছে? D by M1 plus M2 লিখে দাও, R1 থাকলে M2, M2 মানে কত? 2m, R D M1 plus M2 2m plus m, 2 by 3 into D। তাহলে এই ডিস্টেন্স R2 R1 কত? 2 by 3D, এটা R1। তাহলে R2 কত হবে? R2 কত হবে? D minus R1, বা কি হবে শর্টকাট, R2 থাকলে M1, বাকি সব same, M D 2m plus m D by 3। R2 কত আছে? D by 3। দেখো দুজন আলাদা আলাদা রেডিয়াসে চলছে, দুজন আলাদা আলাদা রেডিয়াসে ঘুরছে। এই m, এটা 2m, এখানে যদি সেন্টার অফ মাস হয় এই ডিস্টেন্সটা হচ্ছে d by 3, এই ডিস্টেন্সটা হচ্ছে d by 3, এই ডিস্টেন্সটা হচ্ছে 2 3 বাই d। তাহলে এ ছোট রেডিয়াসে চলছে, ছোট রেডিয়াসে, কারণ এটা d by 3 ছোট রেডিয়াস, ঠিক এই রেডিয়াসে চলছে। আর এই 2 3 বাই d বড় রেডিয়াসে চলছে, চলছে কি চলছে না? ঠিকঠাক? আর একটু বড় রেডিয়াস হবে এই যে। তাহলে এর যে লিনিয়ার ভেলোসিটি v1 হবে, এর যদি লিনিয়ার ভেলোসিটি v2 হয়, এটা r1, এটা r2, এটা r1, এটা r2, r1 omega, r2 omega, omega same, কারণ যখন এই তারাটা এখানে থাকবে ওই তারাটাকে এখানেই থাকতে হবে, because line joining বরাবর গ্র্যাভিটেশনাল ফোর্স কাজ করে, এই লাইন বরাবর গ্র্যাভিটেশনাল ফোর্স কাজ করবে, ঠিক? ওকে, তাহলে এখান থেকে এখানে যেতে যতটা ভেলোসিটি লাগবে, এখানে ভেলোসিটি বেশি লাগবে, কারণ R1 বেশি R2 কম, ওমেগা দুজনের সমান। তাহলে বুঝতে পারলে দুটো লিনিয়ার ভেলোসিটি কেন আলাদা হবে, এই জিনিসটাই হচ্ছে এখানে খেলা, খুব ভালো মতো এটা বুঝতে হবে।
ঠিক? তাহলে বুঝতে পারলে এটার রেডিয়াস কম হবে, এটার রেডিয়াস বেশি হবে। কিন্তু যখন ও এখানে থাকবে ঠিক এর পারপেন্ডিকুলার নিচে এই তারাটা থাকবে, না হলে যদি ঘুরে যায় তাহলে গ্র্যাভিটেশনাল ফোর্স আর কাজ করবে না, ঘোরা বন্ধ করে দেবে, তারাটা পড়ে যাবে। ওকে, আচ্ছা, এত কিছু যদি নাও জানতে কোনো অসুবিধা নেই, ওখানে ফিজিক্সটা ছিল, কেন ঘুরছে, কিভাবে ঘুরছে, আমাকে টাইম পিরিয়ড বার করতে হবে। কিন্তু আমরা বুঝতে পারলাম যে ওমেগা সেম দুজনের, একটাই টাইম পিরিয়ড হবে যেটা দুজনের টাইম পিরিয়ডের সেম। ঠিক, এরও যা টাইম পিরিয়ড এরও তাই টাইম পিরিয়ড। তাহলে এর সেন্টার অফ মাসের দিকে একটা গ্র্যাভিটেশনাল ফোর্স কাজ করছে। আর তুমি যদি সেন্টিপিটাল সেন্ট্রিফিউটাল ফোর্সের ভিডিওটা দেখে থাকো তাহলে জানবে গ্র্যাভিটেশনাল ফোর্স সেন্টিপিটাল ফোর্সের সমান হবে। কোনো কিছু যখন সার্কুলার পথে ঘোরে তখন তার সেন্টারের দিকে একটা সেন্টিপিটাল ফোর্স কাজ করে, যার মান হয় সেন্টিপিটাল ফোর্সটা কত হবে, এম ভি স্কোয়ার বাই যে রেডিয়াসে ঘুরছে সেই রেডিয়াসটা আর। তাহলে এখানে কোন রেডিয়াসে ঘুরছে আমরা এমটাকে ধরবো, এটা রেফারেন্স ফ্রেম। কোন রেডিয়াস, 2 3 by d, R1 রেডিয়াসে ঘুরছে, 2 3 by d কে আমরা R1 ধরেছি। আর এর ভেলোসিটি কত, এর ভেলোসিটি হচ্ছে V1, এর ভেলোসিটি হচ্ছে V2, R1। ওকে, আমরা একে নিয়ে কাজ করছি। আর একটা কি আছে, গ্র্যাভিটেশনাল ফোর্স, এটা কত হয়, G M1 M2 divided by এদের মধ্যে যেই ডিস্টেন্স সেটা স্কোয়ার, ডি স্কোয়ার। এই দুটো সেম হবে, centre of mass, sorry centripetal force gravitational force same হবে। সেন্টিপিটাল ফোর্স M1 নেই, কি আছে M M M V1 square by R1 equals to G, এই এম এই M, 2m whole square by d square. এবার দেখো আমরা V1 এর জায়গায় লিখতে পারি R1 omega, M R1 omega তার whole square by R1, 2 GM square by d square. এখান থেকে একটা এম কাটবে, এখান থেকে একটা আর কাটবে, ওপরে থাকলো কি ওমেগা স্কোয়ার R1, এখানে থাকলো 2 GM by d square. Omega ওয়ানের, ওমেগা ওয়ান না এটা ওমেগা, কারণ দুটোর ওমেগা সেম, ওমেগা ওয়ান না ওমেগা।
ওমেগা স্কোয়ারের মান কি পাচ্ছি দেখো, 2 GM D square R one। R ওয়ানের জায়গায় আর ওয়ানের ভ্যালু বসাও, 2 GM D square, R ওয়ানের জায়গায় ভ্যালু বসাও 2 3 by D, 2 থ্রিটা নিচে আছে, থ্রিটা ওপরে চলে যাবে, আর ডি, এই টু এই টু কাটবে, 3 GM by D cube, 3 GM by D cube। Omega স্কোয়ারের মান এটা, ওমেগা স্কোয়ারের মান এটা, এখান থেকে ওমেগার মান কি আসবে? Root over 3 GM by D cube। তাই দেখো টাইম পিরিয়ড মানে কি? 2 pi, 2 pi by omega, ওমেগার মান পেয়েছি, টাইম পিরিয়ডের জায়গায় বসাও, তাহলে টাইম পিরিয়ড কি পেলাম? 2 পাই, 2 পাই ওমেগা, এটাকে উল্টো করে লেখা দাও, D cube by 3 GM। Time period কি পেলাম? 2 pi root over D cube by 3 GM। এটাই কোয়েশ্চেনের অ্যান্সার ছিল। আর যে কোয়েশ্চেনটা বার করতে বলেছিল অ্যান্সার কি? টাইম পিরিয়ড বার করতে বলেছে। এম আর 2m যে স্টারটা আছে তাদের প্রত্যেকের টাইম পিরিয়ড হবে এই জিনিসটা। এখান থেকে ডাইরেক্ট কোশ্চেন দিতে পারে, ভ্যালু বসিয়ে এর মান দেবে, এর মান দেবে, এদের মধ্যে ডিস্টেন্স বলে দেবে, বলবে টাইম পিরিয়ড কত হবে। তাহলে একবারে তোমরা এই জিনিসটা মনে রাখবে, ওকে। আর এদের দুজনের অ্যাঙ্গুলার ভেলোসিটি সেম, এদের দুজনের angular velocity same. Gravitational force সবসময় along the center of mass এর দিকে কাজ করবে। এদের লাইন জয়েনিং যেই জিনিসটা আছে, জয়েনিং লাইন, সেই বরাবর সেন্টার অফ মাসের দিকে। যখন এই তারাটা এখানে থাকবে তার পারপেন্ডিকুলারলি সেন্টার অফ মাস দিয়ে ঠিক নিচে থাকবে, তার জন্য অ্যাঙ্গুলার ভেলোসিটি সেম হবে। ওকে, তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট লেকচারে।